এদিকে মুষলধারে বৃষ্টির জেরে করিমগঞ্জ শহরে কৃত্রিম বন্যায় স্তব্ধ হয়ে পড়েছে স্বাভাবিক জনজীবন। বরাক উপত্যকা অব্যাহত রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব। অবিরত চলছে বৃষ্টি এবং বাতাস। বেশ কয়েকটি জায়গায় উপড়ে পড়েছে গাছ, অনেকের বাড়ির উপরে ভেঙে পড়েছে গাছ। করিমগঞ্জ শহরের অনেক এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, অনেক বাড়িতে ঢুকে পড়েছে জল। স্টেট ব্যাংকের প্রধান শাখা থেকে শুরু করে Mission Road, Brajendra Road, Raynagar, Madanmohan Road জলের নিচে। শহরের প্রায় 80% এলাকায় প্লাবিত। এই মুহূর্তে যে ছবি দেখছেন এই ছবি করিমগঞ্জের। আমরা সরাসরি চলে যাব করিমগঞ্জের প্রতিনিধি মিষ্টুর কাছে। মিষ্টু, কি ছবি এখন করিমগঞ্জে? যেমনটা আমরা ছবি দেখতে পাচ্ছি যে একেবারে জলে প্লাবিত, জলের তলায় তলিয়ে গেছে করিমগঞ্জ। কোন কোন জায়গা বেশি প্রভাবিত হয়েছে মিষ্টু করিমগঞ্জের?
নিশ্চয় রূপা, দেখো, প্রথম কথা হলো যে ঘূর্ণিঝড় রেমালের যে প্রভাব, সেই প্রভাব গোটা দক্ষিণ অসমে পড়া পরিলক্ষিত হয়েছে। কেবল করিমগঞ্জ নয়, দক্ষিণ অসমের বিভিন্ন জেলা, পার্বত্য জেলা ডিমা হাসাও থেকে শুরু করে বরাক উপত্যকা, শিলচর, করিমগঞ্জ, প্রত্যেক স্থানেই কিন্তু সেই ঘূর্ণিঝড়ের প্রভাব পরিলক্ষিত হয়েছে। বিশেষ করে যদি বলি তবে শিলচর এবং করিমগঞ্জ শহর দুই শহরেই কিন্তু কৃত্রিম বন্যায় ভাসছে। অপরদিকে নদীর যে জলস্তর সেটাও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। করিমগঞ্জ জেলার কথা বলছি। আর করিমগঞ্জ জেলার সিংলা এবং লঙ্গাই এই দুই নদী বর্তমানে বিপদসীমার যথেষ্ট উপর দিকে প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি করিমগঞ্জের আনিপুর এলাকায়, যেখানে সিংলা নদীর ভয়ঙ্কর অবস্থা এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করব। তৎসঙ্গে আমরা উল্লেখ করব যে জলস্তরের প্রসঙ্গ যেহেতু উল্লেখ করেছিলাম, জলস্তর যদি আমরা বলি তবে সিংলা নদীর জলস্তর বর্তমানে 20.665 মিটারে প্রবাহিত হচ্ছে। অপরদিকে এই সিংলা নদীর যে ডেঞ্জার লেভেল অর্থাৎ বিপদসীমা, সেই বিপদসীমা হচ্ছে 17.985। অপরদিকে যদি লঙ্গাইয়ের কথা বলি তবে লঙ্গাইও কিন্তু যথেষ্ট বিপজ্জনক অবস্থায় আছে। লঙ্গাইয়ের বর্তমানে জলস্তর 28.22 এবং তার এই লঙ্গাই নদীর যে বিপদসীমা সেটা ছিল 22.00, 22.00।
হুম
আর এই মুহূর্তে আমরা যেহেতু আনিপুর এলাকায় আছি, আনিপুর এলাকায় সিংলা নদীর যে জলস্তর, সেই জলস্তর বৃদ্ধি হওয়ার ফলে এই এলাকায় এর যথেষ্ট প্রভাব পড়েছে।
হুম
বিশেষ করে আনিপুর এলাকায় সিংলা নদীর জল ওভারফ্লো করে বিভিন্ন গ্রামে ঢুকতে শুরু করেছে। আর আমরা যে প্রান্তে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আনিপুর। আনিপুরের প্রান্তেও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে যে রাস্তা রয়েছে, পথ রয়েছে, সেই রাস্তার অর্থাৎ পিডাব্লিউডি রাস্তার উপর দিয়ে কীভাবে সিংলা নদীর ওভারফ্লো যে জল, সেই জল বইছে, সেই দৃশ্য আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। এই যে বাঁধ রয়েছে, এই বাঁধের বিভিন্ন এলাকায় স্থানীয়রা জানিয়েছেন যে সিংলা নদীর ওভারফ্লো করা জল বর্তমানে গ্রামাঞ্চলে গিয়ে ঢুকছে। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি এক্সক্লুসিভ দৃশ্য। যেহেতু আমি উল্লেখ করেছিলাম যে সিংলা নদীর জলস্তর বৃদ্ধি।
একেবারে মিষ্টু, যে ছবি আমরা দেখতে পাচ্ছি বাঁধ ভেঙে জল গ্রামে ঢুকে পড়ছে এবং সেই ছবি ধরা পড়েছে NKTV Bangla exclusive সেই ছবি। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি এই খবরে নজর রাখো।